বাদসা নিজে হরিণ শিকার করতে গিয়েছে এরকম তীর ধরেছে আর যেই তীরটা ছেড়ে দিয়েছে আর হরিণটা লাফিয়ে উঠেছে আর লক্ষ্য হয়ে গিয়ে নদীর ধারে এক বুড়ি কাপড় কাটছিল তার ছোট বাচ্চাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে সে বিধবা ওই ছেলেটাই তার সম্বল মুখ পানে তাকিয়ে দুনিয়া করছে কানে তীর লেগে গেল স্পট হয়ে গেল মারা গেল বিধবা কাঞ্চে স্বামী তো নাই ছিল একটা ছেলে সেও চলে গেল লাশ আদালতে দিয়ে দিল কাজী বিচার হবে কাজীর আর করবে কার বিচার বাদশাহ যে বাদশাহ কাজী রেখেছে বিচার করার লেগে তার বিচার হবে সময় দেওয়া হলো দাফন কাফন হোক বা লাশ পড়ে আছে সময় দেওয়া হলো বাদশাকে এসো ঠিক সময়ে বাদশাহ কাঠগোড়ায় পৌঁছাচ্ছে আবার তীর ধনুক নিয়ে তীরে ধনুক লাগিয়ে নিয়েছে বাদশাহ কাজীকে বলছে ভয়ান বিচার করেন বুড়িমা জি বাবা এই বাদশাই তো তোমার ছেলেকে মেরেছে হা হরিণ শিকার করছে না কি করছে আমি জানি না তবে তীর এসে আমার ছেলের কানে লেগেছে স্পট সঙ্গে সঙ্গে মারা গেছে বাদশাকে বলছে তুমিই মেরেছো। কি সত্য কথা হ্যাঁ আমি মেরেছি তবে হরিণ মারার লক্ষ্য ছিল হরিণ পালিয়ে যাওয়ার কারণে তীরটা গিয়ে ছেলেকে লেগেছে কাজী বলছে আমি তা দেখব না তুমি মেরেছো এটাই শেষ তুমি হরিণ মারবে এই হরিণ তো লাফাতেই পারে তো ওইদিকে কেউ আছে কি একটু দেখার দরকার ছিল না কাজী বলছে জালাদ কতলের পরিবর্তে কতল কোরআন বলেছে বাদশাহ হোক আর যাই হোক এখনই গর্দনটা বুড়ি মায়ের সামনে লাশ বানিয়ে দাও গর্দনটা থেকে মাথাটা নামিয়ে দাও বাদশা তখন তীরটাকে টান মেরে ধরেছিল হালকা করে ছেড়ে দিল যে বলছে কাজী সাহেব আমি তীরটা বাড়ি থেকে কেন এনেছিলাম শুনেলেন আজকে আপনি ন্যায় বিচার করেছেন বিধায় বেঁচে গেলেন যদি আপনি অন্যায় বিচার করতেন তাহলে এই তীর দিয়ে আপনাকে আমি লাশ বানাতাম আমার রাজ্যে অন্যায় বিচার চলবে এটা আমি মেনে নিতে পারি না কেটে দাও আমার গর্দন আমাকে লাশ বানিয়ে মাটির তলায় দিয়ে দাও কিন্তু জানে শান্তি পাব যে দেশে নেই বিচার চলছে জল্লাদ রেডি হয়ে গেল খাপ থেকে তলোয়ার বের করেছে বাদশাকে নিয়ে এসে নামানো হলো পেছনে হাত বাঁধা হচ্ছে বুড়ি মা বলছে বাপ বাদশাকে বাঁচানোর কে কোনো রাস্তা নাই এত সুন্দর ছেলে যে নেই বিচারকে গ্রহণ করে বুড়িকে কাজী বলছে ওকে একমাত্র বাঁচাতে পারবেন আপনি আপনি যদি আপনার ছেলের খুনটা করে দেন মাফ এক্ষুনি বেঁচে যাবে এছাড়া ওর দ্বিতীয় কোনো আর রাস্তা নাই তখন বুড়িমা বলছে বাবা একটা ছেলে তো আমার চলেই গেল তা আমি বাদশাকে মাফ করে দিলাম জল্লা তুমি তাহলে আর ফিরিয়ে যখনই জল্লাদ তালোয়ার ফিরিয়ে নিল বাদশাকে বেকসুর খালাস ঘোষণা করা হলো অমনি বাদশা দরে গিয়ে বুড়িকে কোলে তুলে নিয়ে বলছে মা তোমার তো একটা সন্তান মারা গেছে তো আমাকে কি তুমি সন্তান হিসেবে গ্রহণ করে নেবে না আমার কাছে বাকি জীবনটা কাটিয়ে নাও আল্লাহর নবী বলছেন পৃথিবীর বুকে যে নেই বিচার করবে নেই সাক্ষী দেবে অন্যায় অনুপরিমাণ বশত করবে না নবীজীবন সেন মা তোমার চিন্তা না সেই কঠিন দিনে তোমাকে পরেশান হতে হবে না ওই রকম একটা এসি রুম এ তোমার কোঠাল লেগে গেছি নাম্বার দোরা ও অসাব না সাফি ইবাদাতিল্লা গে ওই যুবক আর ওই যুবকী যে যৌবনকালে আল্লাহর ইবাদত করেছে যৌবনকালে বেশি বেশি করে আল্লাহকে ডেকে রেখেছে এখন যুবতিদের যৌবনকালের ইবাদত কি আর যুবকের ইবাদ যৌবনকালের ইবাদত কি এটা বলতে গেলে এক থেকে দেড় ঘন্টা লাগবে শুধু আমি শটে বলে দিছি যুবকের দুইটি যৌবনকালে ইবাদত একটা হল যে কোনো উপায়ে ইনকাম করে নিয়েছে অধীনস্থ মা বা ভাই বোন বিবি স্ত্রী ছেলে মেয়েকে সুখের দিন দেখানো যত কষ্ট হয় জবা তুমি তিল তিলে ইনকাম করে নিয়েছে খাওয়াও আর দুই নম্বর যুবকের ডিউটি হচ্ছে ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ হে আল্লাহর দিনের এবং কোরআনের যদি কেউ অপমাননা করে রক্ত ঢাকে সেখানে তুমি ঢেলে দাও বুকের রক্ত ঢেলে দিয়ে সে বেঈমানের জিহ্বাটাকে টেনে বের করে নাও এবং তাকে মতের দাজায় পৌঁছে দাও হয় তুমি মরো না হয় তাকে মারো কারণ কোরআনের হিজাজতের দায়িত্ব তোমার এই হলো যুবকের ডিউটি আর যুবতীদের দেও ওরে আমার বেটির দাল যুবতীদের একটা দেও লুচ্চাদের হাত থেকে নিজের বডিটা বাঁচাতে হবে লুচ্চারা যেন তোমার গায়ে হাত না দেয় লুচ্চা যেন তোমাকে দেখে হাসে না হাসে লুচ্চা যেন তোমাকে দেখে শান্তি না পায় এটা তোমার হলো গুরু ডেউ এই যুবক এই যুবতী যখন দুইজন নিজের আমলে থাকবে আল্লাহ আর নবী বলছেন আর চিন্তা কর করোনারে যুবক যুবতী তোমার ওই রহমতের ছায়াতে রিজার্ভেশন লেগে গেছে তোমার নামে সেট হয়ে গেছে কেমতের মাঠে আর তোমাকে পেরেশানি হতে হবে না জি আমার বেটিদেরকে খালি একটা কথা বলবো মন দিয়ে শুনেন আপনাদের দিকে কড়ির ভালো দামি চিনে মাটি পাথরের দামি থালা পাওয়া যায় পাওয়া যায় না গো জি আপনারা যে চুপ করে আছেন তো ধৈর্য আছে বাবু আমি যে গাড়ি থেকে নামছি আর যে দিয়েছে বলেন সালাম আলাইকুম কেমন আছেন কোথা থেকে গেলেন আমি যদি চুপ থাকি আপনাকে কেমন লাগবে ফট করে বলবো অহংকার কত রে আর আমি এত জিজ্ঞেস করছি তো উত্তর দিচ্ছেন না করির থালা পাওয়া যায় না যায় না আর এখন ভাত খাবেন ওটা কিসের কাগজের কাগজের তো দুটোতেই তো কাজ একই এমনি করে থালাটাকে কাছে টানবে একদম তো কাগজের থালাটা ভাববে যে আমাকে ভালোবাসছে কত কিন্তু খাওয়া হয়ে গেলে খাওয়া হয়ে গেলে ফেলে দেবে আর কড়ির থালাকে ধুয়ে মুছে আবার শোক এসে রাখবে ওকে দেখেও শান্তি তো বেটি প্রেমিকা হলো কাগজের থালা আর স্ত্রী হলো করির থালা আমি ইশারাই বললাম প্রেমিকা হতে যেমন না লুচারা খেয়ে নিবে যে ছুঁড়ে ফেলে দেবে আর যদি থালা হতে পারো স্ত্রী তাহলে ইনশাল্লাহ তোমাকে ভালোবাসবে কাছে রাখবে তুমি তার বাড়ির আঙ্গিনায় ঘুরবে সেটাও দেখে শান্তি পাবে তা আমি এইটুকু বললাম নাম্বার তিন ওই রহমতের রেকর্ড থেকে ঢুকবে তিন নাম্বার ওরা জোলন কালবহো মালকুন ফিল মাসাজেদি ওরা জলং কালবহো মাললাকুন ফিল মাসাজে দে ওইবেটে

বলছে হজে যাবে ইনশাল্লাহ আপনারা রেডি হন এরা উঠছেখানে উঠছে এখানে এ যা এরা উঠছে এখানে ও ভাই কি হলো পকেট মেরে দিয়েছে এ আমার কাছে আসেন আচ্ছা এরা উঠছে কেন বুঝতে পারছি না খবরদার

যতগুলো বললাম এর ভিতরে বিভিন্ন নামটা ভরা আছে। আদালত নিয়ম কানুন যে আপনার বিবি আপনাকে খুঁজছে নিশ্চয়ই কোনো অসুবিধা হয়েছে বাড়ি যাবে যান তো তিন নম্বর ওই ব্যক্তি যার দিলটা মসজিদে পড়ে আছে